নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, একদমই নিরামিষ সজনের ডাঁটা সরষে বাটা দিয়ে চচ্চড়ি। চলো রান্নাটা কীভাবে করছি দেখে নিই। এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, রান্নাটা সর্ষের তেলে করব। ফোড়নে আমি 5 ফোড়ন দিলাম। এবার ডাঁটা কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে, এবার সেগুলো দিয়ে দিলাম। তেলের সাথে ডাঁটাগুলোকে 1 থেকে 2 মিনিটের মতন ভেজে নেব। এবার এর মধ্যে হলুদ দিলাম আর পরিমাণ মতন লবণ দেব। আর এই একই সাথে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। এবার এটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতন ঢাকা দেব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 2 মিনিট পর। তরকারিটা একটু ভালো করে নাড়িয়ে দেবো। ঢেকে দেওয়ার ফলে ডাঁটা চচ্চড়ি থেকে একটু জল বেরিয়েছে। এবার এতে আমি জল ব্যবহার করব। এমনভাবে জল দেবো যাতে ডাঁটাগুলো একটু ডুবে থাকে জলে। এখানে আমি 2 গ্লাসের মতন জল ব্যবহার করেছি। এবার এটাকে আমি 5 মিনিট মতন ঢাকা দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
ফিরে এলাম 5 মিনিট পর, জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর ডাঁটাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে পুরোটাই বলতে গেলে। এবার আমি এখানে একটু সর্ষে আর পোস্ত একটা কাঁচা লঙ্কার সাথে বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দেব। 4 চামচ মতন হবে এখানে। এই ডাঁটা চচ্চড়িতে তোমরা চাইলে একটু আলু বেগুনও দিতে পারো, আমি শুধু আজকে ডাঁটা দিয়েই করলাম রান্নাটা। যেহেতু সর্ষে আর পোস্ত বাটা দিয়েছি তাই বেশিক্ষণ ফোটাবো না, 1 থেকে 2 মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে ফেলবো। এবার দেখো হয়ে এসছে রান্নাটা। এর মধ্যে আমি একটু সামান্য চিনি ব্যবহার করব। তোমরা রান্নাটা নিরামিষ দিনে এরকম একটা রান্না রাখতেই পারো। রান্নাটা আমার হয়ে এসেছে। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করো আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানিও। আর ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।